গাছটা কত সুন্দর, সুস্থ, সবল এবং কতটা হলো তরতাজা এবং মজবুত। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা আমার বাগানের একটা ব্রকলি গাছ। গাছটা কত সুন্দর, সুস্থ, সবল এবং কতটা হলো তরতাজা এবং মজবুত গাছটা, এবং অনেকটা একদম মোটা হয়ে গেছে গাছটা, কত সুন্দর। এবং এর হলো ব্রকলি যেটা আসতেছে আলহামদুলিল্লাহ, ব্রকলির সাইজটাও ভালো আছে, কালারটাও ভালো আছে এবং এখন পর্যন্ত এটার রোগ বালাই আর কি নাই। তা এটার কারণটা আমি বারবার যেটা বলি সেটা হলো, যদি একটা গাছ যদি সুস্থ না থাকে, অর্থাৎ গাছটা যদি অসুস্থ থাকে বা রোগাক্রান্ত গাছ থাকে, তাহলে সেখান থেকে ভালো ফলন কখনোই আশা করা সম্ভব না। তা গাছকে আগে আপনাকে সুস্থ সবল রাখতে হবে। যদি সুস্থ সবল গাছ না থাকে তাহলে সেখান থেকে তো প্রশ্নই আসে না আপনার হলো ফুল ফলের। তা গাছটাকে সুস্থ সবল রাখার জন্য আপনার করণীয় কী কী? প্রথমেই আপনাকে এখানে গাছের যে গোড়ার, এই গোড়ার অংশে এটার হলো মাটি দিতে হবে এবং নিড়ানি দিয়ে এটার হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নিচের যে অংশের পাতাগুলো আছে, এই পাতাগুলোকে, যে বয়স্ক পাতাগুলো আছে, এই পাতাগুলোকে কেটে দিতে হবে। কেটে দিলে এটার বাতাস চলাচল করতে পারে, গাছটা তখন মজবুত হয়ে যায়। তো আর দেখতে হবে যে আপনার গাছে কোনো রোগবালাইয়ে আক্রমণ করছে কিনা, অর্থাৎ পাতা খেকো পোকা বা অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। যদি সেটা সমস্যা হয়ে থাকে তাহলে সেই অনুপাতে আপনাকে ব্যবস্থা নিতে হবে। দেখেন আমার এই গাছটাতে কিন্তু আমার এই যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু আসলে স্প্রের দাগ, এগুলো স্প্রে করা, এগুলো সময় মতন এগুলো স্প্রে করা। যদি স্প্রে না করা হতো তাহলে কিন্তু এখানে সমস্যা হয়ে যেত। অর্থাৎ আমার এই ব্রকলিতে কোনো না কোনো গাছে হয়তো পাতা খেকো পোকা বা অন্য কোনো পোকায় আক্রমণ করার কারণে প্রতিটা গাছেই স্প্রে করে দেওয়া ছিল, আর স্প্রে করে দেওয়ার কারণেই এখন পর্যন্ত এই দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তা গাছগুলো আপনারা হলো, আমি বারবার যেটা বলার চেষ্টা করি যে গাছগুলো আগে নিজেরাই তদারকি করবেন, তদারকি করে তারপর সেই অনুপাতে আপনারা ব্যবস্থা যদি নিতে পারেন তাহলেই একটা হলো সুস্থ সবল গাছ হবে। আর সুস্থ সবল গাছ হলেই সেখান থেকে আপনার সুন্দর হলো ব্রকলি আপনারা আশা করতে পারেন। এছাড়া হলো কখনোই আপনারা একটা ভালো ব্রকলি ফলানো কখনোই সম্ভব না। তো ঠিক আছে, ভালো থাকবেন। এর পরবর্তী আপডেট ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি যথাসময়ে শেয়ার করব। আসসালামু আলাইকুম।